তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBP কনস্টেবল 2024-এ চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি যারা প্রিপারেশন নিচ্ছেন আগামীতে এক্সামের জন্য, তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন, আমরা গত 2 থেকে 3টে দিন আগে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে WBP কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড যে অফিসিয়াল ডেটটা ভাইরাল হয়েছে সেই ডেটটা সম্পূর্ণরূপে কিন্তু ফেক, এরকমটা কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে জানিয়েছিলাম। তা সত্ত্বেও কিন্তু ফ্রেন্ডস অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছিলেন বা অনেকে আমাদেরকে বলেছিলেন যে অফিসিয়াল একটি নোটিফিকেশন ভাইরাল হচ্ছে, সেই কারণে 28/7/2024 তারিখের ডেটটা নাকি সম্পূর্ণরূপে সঠিক, এরকম কিন্তু ফ্রেন্ডস কিছু জনের মতামত ছিল এরকম। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস অনেকে আমাদেরকে রিলেটেড বেশ কিছু কমেন্ট করেছেন এবং অফিসিয়ালিভাবে আমরা যেন এই রিলেটেড বেশ কিছু তথ্য কালেক্ট করে তারপরে আপনাদেরকে বিষয়টা জানাই, এটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেকেরই মতামত ছিল বা অনেকেরই কিন্তু অ্যাডভাইস ছিল। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বিষয়টা আরও একবার পরিষ্কার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আপনাদের বিভিন্ন ভিউয়ার্সের বিভিন্ন ধরনের মতামত আমাদের কাছে এসে পৌঁছেছে। অলরেডি কিন্তু অনেকে বেশ কিছু মন্তব্য করেছেন, অনেকে বেশ কিছু কমেন্টও করেছেন, বেশ কিছু প্রশ্নও কিন্তু করেছেন এই 28/7/2024 তারিখের ডেটটা নিয়ে। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস অনেকে আমাদেরকে যেহেতু এই রিলেটেড বেশ কিছু প্রশ্ন করেছেন, তাই আমরা সম্পূর্ণরূপে অফিসিয়াল মাধ্যমগুলো থেকে এই রিলেটেড বেশ কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম এবং সম্পূর্ণরূপে আমাদের কাছে একটা অথেন্টিক আপডেট কিন্তু এসে পৌঁছেছে। আপনাদেরকে লাস্ট আমরা ভিডিওতে বলেছিলাম মোটামুটিভাবে কিন্তু ধরে রাখুন যে 90% সম্ভাবনা রয়েছে যে 28/7/2024 তারিখে যে ডেটটা আপনাদের এক্সামের, সেই ডেটটা 90% সম্ভাবনা রয়েছে ফেক, এটা কিন্তু আমরা গত ভিডিওতে বলেছিলাম। তবে তার সাথে সাথে অবশ্যই বলেছিলাম 10% সম্ভাবনা কিন্তু রয়েছে, মোটামুটিভাবে ধরে রাখুন যে এই ডেটেই আপনাদের এক্সাম হওয়ার একটা সম্ভাবনা থাকছে 10%। তো আমরা সেই সময় বিভিন্ন সোর্স মারফত বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করেছিলাম ঠিকই, তবে অফিসিয়াল মাধ্যমগুলো থেকে সেরকম কোনো অথেন্টিক তথ্য বা অথেন্টিক আপডেট কিন্তু পেয়েছিলাম না। তবে সেরকম কোনো অথেন্টিক আপডেট সেই সময় না পেলেও আমরা কিন্তু পরবর্তীতে বিভিন্ন ভিউয়ার্সদের কাছ থেকে বেশ কিছু প্রশ্ন বা বেশ কিছু অ্যাডভাইস পাওয়ার পরে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই বিষয়টার উপরে আরও একবার ফোকাস রাখি এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা বর্তমান পজিশনে দাঁড়িয়ে সম্পূর্ণরূপে অফিসিয়াল একটা ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম এবং সেখান থেকে বেশ কিছু তথ্য কিন্তু উঠে এসেছে যা এটুকু কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে যে 28/7/2024 তারিখের যে ডেটটা আপনাদের এক্সামের জন্য সিলেক্ট করা হয়েছে সেটা কিন্তু ফ্রেন্ডস সম্পূর্ণরূপে একটা ফেক আপডেট। তো 28/7/2024 তারিখে কিন্তু এক্সাম হচ্ছে না, এটা সম্পূর্ণরূপে ক্লিয়ারলি ধরে রাখুন। তবে আপনাদেরকে এটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে 28/7/2024 তারিখে এক্সাম না হলেও মোটামুটিভাবে যেটা আপনাদেরকে সেই এক মাস আগে থেকেই বলে আসছি যে চাকরি প্রার্থীরা সকলে প্রস্তুত থাকুন, এই জুলাই মাসের ডেটটাকে কিন্তু সকলে ফোকাস রাখুন, অর্থাৎ জুলাই মাসটাকে টার্গেটে রেখে সকলে প্রিপারেশনটা কন্টিনিউ করুন। এটা কিন্তু ফ্রেন্ডস আমরা এক মাস আগে থেকে বলে এসেছি এবং দেখুন সেই রকমেরই কিন্তু ফ্রেন্ডস একটা নোটিফিকেশনও ভাইরাল হলো, সেরকমই একটা ফেক ডেট হলেও এই ডেটটা কিন্তু ভাইরাল হয়েছে সেরকম একটা টাইমেই। তো সেক্ষেত্রে অবশ্যই সকলে আশা করি বুঝতেই পারছেন যে আমাদের কিন্তু জুলাই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে চাকরি প্রার্থীদের জন্য। জুলাই মাসে এক্সাম হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই প্রতিটা চাকরি প্রার্থীকে একটা রিকোয়েস্ট করবো অবশ্যই এই যে 28/7/2024 তারিখের যে ডেট রয়েছে এটা সম্পূর্ণরূপে ফেক ডেট হলেও এই ডেটটাকে টার্গেটে রেখে আপনারা কিন্তু প্রিপারেশনটাকে কন্টিনিউ করতে থাকুন। আমরা লাস্ট ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে 90% মতো সম্ভাবনা রয়েছে এই নোটিশটা সম্পূর্ণরূপে ফেক নোটিশ। তবে আপাতত কিন্তু ফ্রেন্ডস আমরা বিভিন্ন সূত্র মারফত বেশ কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম এবং সেখান থেকে জানা যাচ্ছে টোটালি কিন্তু 100% এই নোটিফিকেশনটা ফেক। তো এই নোটিশটার উপরে কিন্তু সেরকমভাবে আপনাদের টার্গেট রাখার প্রয়োজন নেই। তবে আপনারা শুধুমাত্র এটা জেনে রাখুন যে জুলাই মাসটা মোস্ট ইম্পর্টেন্ট, তো জুলাই মাসটাকে সিরিয়াসভাবে টার্গেটে নিন এবং জুলাই মাসটাকে টার্গেটে নিয়ে মনোযোগ সহকারে প্রিপারেশনটা কিন্তু কন্টিনিউ করুন। তো অনেকেই লাস্ট ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে কোনো অফিসিয়াল ইনফরমেশন কালেক্ট করে তারপর আমরা তথ্যটা আপনাদেরকে দিচ্ছি কিনা, বা অনেকেই আমাদেরকে অ্যাডভাইস দিয়েছিলেন যে আমরা যেন বিভিন্ন দপ্তর থেকে এই রিলেটেড কিছু অথেন্টিক আপডেট কালেক্ট করার চেষ্টা করি, তারপরে যেন ফ্রেন্ডস আমরা আপনাদেরকে একদম 101% শিওরিটি দিয়ে কোনো আপডেট দিই। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আমরা আজকে এই টপিকটার উপরে কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম। সরাসরি পিআরবি সূত্রে বেশ কিছু তথ্য কিন্তু জানতে পেরেছি। তাই বিষয়টা পরিষ্কার করে আপনাদেরকে জানিয়ে দিই, 28/7/2024 তারিখে যে এক্সাম ডেটটা সিলেক্ট করা হয়েছিল সেই ডেটটা সম্পূর্ণরূপে ফেক আপডেট। তো অনেকেই কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে কমেন্টে লাস্ট ভিডিওতে বলেছিলেন যে না আমাদের 28/7/2024 তারিখে যে ডেট রয়েছে, সেই যে ডেটটা ভাইরাল হয়েছে, যে নোটিশটা ভাইরাল হয়েছে সেই ডেটেই নাকি এক্সাম হবে, তারা নাকি সম্পূর্ণ শিওরিটিতে জানে যে 28/7/2024 তারিখের ডেটেই এক্সাম হবে, এরকমই কিন্তু ফ্রেন্ডস অনেকে কমেন্ট করে জানিয়েছিলেন লাস্ট ভিডিওতে। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আরও একবার আমরা এই টপিকটার উপরে সম্পূর্ণ 101% শিওরিটি দিয়ে কিন্তু আপডেট কালেক্টের চেষ্টা করেছিলাম এবং সম্পূর্ণ অথেন্টিক আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে। তাই আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ক্লিয়ার করে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিই যে 101% শিওরিটি রয়েছে আপনাদের 28/7/2024 তারিখে যে ডেটটা ভাইরাল হয়েছে সেটা সম্পূর্ণরূপে একটা ফেক নোটিফিকেশন, সম্পূর্ণরূপে একটা ফেক ডেট। তবে ফেক ডেট হলেও আপনাদেরকে কিন্তু অবশ্যই এই ডেটটা থেকে শিক্ষা নিতে হবে এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জুলাই মাসটাকে টার্গেট রেখে প্রিপারেশনটা কন্টিনিউ করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। আজকের ভিডিওটির মাধ্যমে এটুকুই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।